আমার কোরআন দিয়ে নির্দেশ দেওয়ার পরেও, উপদেশ দেওয়ার পরেও অনেক বান্দা আছে ওরা মেনে নেয় না। ওদের প্র্যাকটিক্যাল লাইফে যেটা মেলে ওরা মেনে নেয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু ওনাদের যেটা বিরুদ্ধে চলে যায় ওনারা আর এটা মানতে চায় না। কি করতে চায় না? মানতে চায় না, বলে হ্যাঁ এটা আমরা মানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাজদার মধ্যে আয়াত এমনি এমনি নাজিল করে নাই। তাফসীর ময়দানে জুমার দিনে যেখানেই মানুষ আলোচনা রাখছে, কোরআনের কথা বলছে, অনেকগুলো কোরআনের আয়াত আছে, কথা আছে, আমারও বিরুদ্ধে যাবে, আমারও আমল নেই, আপনারও আমল নেই, কথা বলেন ঠিক কি না? হয়ে যায়। শুধু মনে করেন হুজুর জুব্বা দাড়ি পাগড়ি ইমামতি করে ও বড় আমলদার, এটা ভুল, ভুল ভাববেন আপনি। আমি যে 10টা লোকের সঙ্গে মিশি বড় আলেমের সাথে, তার 7টার ভিতরে আমল নাই, অথচ বাংলাদেশ বিখ্যাত সে একজন মুফাসসির। চিন্তা করা যায়? এটা ছোটখাটো ব্যাপার না। এই কোরআনের কথাগুলো আমাদের বিপক্ষে চলে যায়, অনেক সেন্সিটিভ একটা জায়গা। এজন্য আল্লাহ পাক তো আলেমদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, এরপর দানবীর, এরপর শহীদদের দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আমরা বলি সেটা আমল করা তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। যেটা বাস্তব জীবনে মেলে সেটা মেনে নেয়, আর যেটা মেলে না মুখ ঘুরিয়ে কেটে পড়ে। এর বাস্তব উদাহরণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্র্যাকটিক্যাল লাইফে মিলিয়েছেন।